এমন চারটি আমল রয়েছে, আমরা যদি প্রত্যেক দিন সেই চারটি আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জিন্দেগিতে যা প্রয়োজন, কবরের ভেতর যা প্রয়োজন, হাসরের ময়দানের মধ্যে যা প্রয়োজন, সব কিছু রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। যা কিছু প্রয়োজন, অভাবের মধ্যে আছেন, দৈনিক চারটি আমল শুরু করেন। বিপদের মধ্যে আছেন, চারটি আমল শুরু করে দেন। রব্বে কাবার কসম, আপনার বিপদ দূর করে দিবেন, আপনাকে ধনী বানাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেরকম গুরুত্বপূর্ণ চারটি আমল আমি আপনাদেরকে শেয়ার করব। যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে লিস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখেন, আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু পাঠিয়ে দিয়েছেন, আমাদেরকে অভিযোগ করতে হবে রাব্বুল আলামিনের কাছে। সাফ সাফ কথা, আমাদের এই লাইফে যত কিছুর প্রয়োজন হোক, আমরা যদি আমলের মাধ্যমে চাইতে পারি, তাহলে দুনিয়াবি জিন্দেগি বলেন অ্যান্ড আখিরাতের জিন্দেগি বলেন, উভয় জাহানের মধ্যে আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমল ছাড়া কখনো কোনো মানুষ সফল হতে পারে না। অনেক সফল মানুষ দেখেছি কিন্তু আমল নাই, ধ্বংস হয়ে গেছে। কিন্তু আরও মানুষ আমরা এর বিপরীতে দেখেছি, অলওয়েজ আমল করে অ্যান্ড ধন সম্পদ আছে, তারা মরণের পরেই কিন্তু মরণ। যান সৌদি আরবের মধ্যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ধনী ছিলেন, প্রচুর ধনী ছিলেন। বলে কত ধনী ছিলেন? যখন সাহাবী একরামগণ মক্কা থেকে মদিনায় গেলেন, পানি পান করার মতো কোনো ব্যবস্থা নেই। আগের যুগের মধ্যে, আমাদের এই সময়ের মধ্যে বর্তমানে যে আমরা পানি অ্যাভেলেবেল যেখানে যেখানে পান করার মতো পাই, সো সেই জামানার মধ্যে যেহেতু এত সুযোগ সুবিধা ছিল না, একটা কূপ ছিল, তাও আবার কাফেরের, ইহুদিদের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে সাহাবী একরামদের সবাইকে সামনে রাইখা কাফেরদের কুফের কথা বললেন, কুয়ার কথা বলেছিলেন যে তোমরা কে আছো আমার সাহাবী একরামগণ, আমরা মুসলমান বেশি, অ্যান্ড কূপটা হচ্ছে, কুয়াটা হচ্ছে এক ইহুদির, সেখান থেকে পানি তো আমরা ভালো করে পান করতে পারছি না, তোমাদের কাছে যদি কারো টাকা থাকে এটলিস্ট তোমরা কেউ ইহুদির কাছে গিয়ে কূপটা কিনে মুসলমানদের হাতে দিতে পারো। আমরা মুসলমান যারা রয়েছে, বিশ্বাসী যারা রয়েছে, অলওয়েজ আমরা যেন সুবিধা মতো পানিগুলো পান করতে পারি। এই কথা বলতে দেরি হয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেমাগে লেগে গেছে। হাই হাই, এত কোটি কোটি টাকার মালিক ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি কোটি টাকার মালিক ছিলেন, এরপরে রবকে বলে যান নাই। আজকে আমার সমাজ কি বলে, আজকে আমার দেশ কি বলে, আজকে আমাদের পাবলিক কি বলে? টাকা পেয়েছেন তো রবকে বলে যেতে আমরা দুবার চিন্তা করি না। টাকা পেয়েছেন, নামাজ পড়ার জন্য আমরা মসজিদে যেতে পারি না। যদিও মসজিদে যাই, তখন হচ্ছে মুয়াজ্জিন সাহেব এসি একটু যদি চালু করতে দেরি হয়, যদি একটু দেরি করে বন্ধ করে, মসজিদে যদি একটু বালি দেখা যায়, তখন কিন্তু বিচার করতে শুরু করে দেয়। যদিও হঠাৎ এক সপ্তাহের মধ্যে একবার যায় মসজিদে, কিন্তু মেরে আজিজ, মেরে ভাইউ, জানেন কি যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত এত কোটি কোটি টাকার মালিক ছিলেন, এরপরে রবকে বলে চান নাই, চলে গিয়েছেন ইহুদির কাছে। আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা একটা গুণ দিয়েছিলেন, তিনি অলমোস্ট ইহুদিদের রগ বুঝতেন, রগ বোঝেন, তাদের চাল চলন, তারা কি চায়, তাদের চাহিদা কি, উসমান এগুলো বুঝতেন। তো উসমানের কথার ধারণ কীরকম দেখেন, তিনি ইহুদির কাছে গেছেন, তাকে অলওয়েজ বলতেছিলেন যে তাকে জিজ্ঞেস করে নাই যে হে ইহুদি, তোর কূপ বিক্রি করবি কিনা, তুই কখন বিক্রি করবি, এ কথা যদি বলে তাহলে ইহুদির মনের মধ্যে আসতে পারে আমার কূপ বিক্রি করবে না, এ কথা আসতে পারে। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ইহুদিদের রগ বুঝতেন, তাদের স্বভাবকে চাইতেন, দেখবেন ইহুদি যারা রয়েছে তারা হচ্ছে টাকার পাগল, খ্রিস্টান যারা রয়েছে তারা হচ্ছে সৌন্দর্যের পাগল, আর বর্তমান সময়ের মধ্যে মুসলমান যারা রয়েছে অলওয়েজ তারা দুইটা গুণেরই কিন্তু পাগল, সৌন্দর্য আর টাকার পাগল। এজন্য তো মানুষ দুনিয়ার মাটি নিয়ে যুদ্ধ করতে পারে, কাটাকাটি করতে পারে, ভাইয়ের সাথে দ্বন্দ্ব করতে পারে, কিন্তু ফজর নামাজের জন্য প্রতিযোগিতা করতে পারে না। যান মসজিদে, ফজর নামাজের সময় একটু মাঝে মধ্যে যাবেন, মসজিদের কি হালত, মসজিদে যাই না, মসজিদে বসে থাকে, বাসা বাড়িতে বসে থাকে, মসজিদে যেতে পারে না। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনায় বলতে চেয়েছিলাম, তিনি ইহুদির কাছে গেলেন, তাকে বলে নাই যে ইহুদি তোর কূপটা বিক্রি করবি কিনা, তোর কুয়াটা আমাকে বিক্রি করবি কিনা, এই কথা বলেন নাই। কেননা উসমানের এত এত যোগ্যতা ছিলেন, তিনি ইহুদিদের অবস্থা বুঝতেন, দেখলে বুঝে নিতেন। দেন উনি ইহুদির কাছে বলেছিলেন যে তোর কুয়াটা, তোর কূপটা কত টাকা হলে তুই বিক্রি করবি, মানে জিজ্ঞেস করে নাই যে তোর কুয়া কত টাকা হলে তুই বিক্রি করবি, একথা কিন্তু জিজ্ঞেস করেন নাই। দেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছেন মেবি তোর কূপটা কত টাকা হলে তুই বিক্রি করবি আর না হলে বিক্রি করবি না, এটা আমাকে বল। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার স্টাইল দেখে উসমান যেহেতু বলেছেন তোর কুয়াটি কত টাকা হলে বিক্রি করবি না, তোকে কত টাকা দিতে হবে, মানে এটা বলছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করার পর পরে ইহুদি তো পাগল হয়ে গেছে, টাকা পাবো আমি, টাকার জন্য পাগল। তো উসমানকে যত টাকা বলেছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে সব টাকা দিয়ে কুয়া কিনে ফেলেছেন অ্যান্ড নবীজির কাছে গেলেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইহুদির কাছে গিয়েছিলাম, ইহুদির কাছ থেকে আপনি আমাকে কুয়া ক্রয় করার জন্য বলেছিলেন, কূপ কেনার জন্য বলেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই কুয়া তো মুসলমানের জন্য আপনার কথার উপর নির্ভর করে ওই কুয়াটা আমি কিনে ফেলেছি, কুয়াটা আমি কিনে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে এখন থেকে এই মুহূর্তে থেকে কোনো মুসলমানের কষ্ট হবে না, নির্দ্বিধায় ওই কুয়ার মধ্যে যাবে, পানি পান করতেই থাকবে। উসমানের এই অবস্থা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে থাকতে পারেন নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়েছিলেন, আইনা জিবরাইল, হে জিবরাইল তুই কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে জিবরাইলকে খুঁজতেছেন, আইনা জিবরাইল, হে জিবরাইল তুই কোথায়? বলেন, আল্লাহ আছি তো, হাজির তো আছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতেছিলেন, হে জিবরাইল, কি ঘটতেছে আমার বন্ধুর সাথে? উসমান কি ঘটনা ঘটিয়ে ফেলেছে, তুই কোনো আসমানে কেন? যাও যাও আমার বন্ধুকে বলে দাও, উসমান আজ থেকে এখন থেকে এই মুহূর্তে থেকে যা মন চাই তাই করবে, আমি আল্লাহ উসমানের সকল গুনাহ, সকল যাবতীয় কাজকর্ম আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, যা চাইবে তাই করবে, গুনাহ লিখে হবে না। উসমান নবীজির কাছে যাওয়ার আগে আগে উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ তাআলা ওয়াহি পাঠিয়ে দিয়েছিলেন। হাই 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 মেরে দোস্ত, তাদের জীবনটা কেমন ছিল? তারা সম্পদ অর্জন করেছিলেন দুনিয়াবি জিন্দেগি সুখী করার জন্য নয়, আখিরাতের জীবনে যেন সুখী করতে পারে এজন্য তো এত এত সম্পদের মালিক মেবি তারা দুনিয়ায় ভুলে গেছেন, আখিরাতকে বলেন নাই। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আসলে আমি কথা বলতে চেয়েছিলাম, আমরা যদি দৈনিক 4টি আমল করতে পারি প্রত্যেক দিন, একেবারে সহজ, রব্বে কাবার কসম অভাব দূর করে দিবেন, ধনী বানাবেন, বেশি রোগের মধ্যে বড় রোগের মধ্যে আক্রান্ত হয়ে গেছেন, রোগ ভালো করে দিবেন। মোট কথা দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা প্রয়োজন 4টি আমলের বিনিময়ে আপনি নিয়ে নিতে পারবেন। 4টি আমল শুধু করেন, আজ থেকে শুরু করেন প্লিজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমল করতেন, আপনি 4টি আমল করতে পারবেন না ভাই? কি হয়েছে আপনার কি হয়েছে একটু বলেন আমাকে। টাকা পয়সা পেয়ে কি অনেক বড় হয়ে গেছেন? আরে না, আজকে যে বডি নিয়ে, যে শরীর নিয়ে ব্যস্ততা দেখাচ্ছেন, যে চাকরি নিয়ে ব্যস্ততা দেখাচ্ছেন, নামাজ পড়তে পারতেছেন না, একটু আপনার বিবেকের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন রাখবো।
আজকে যে সমস্ত ভাই বোন ব্যস্ততা দেখান, নামাজ পড়তে পারেন না, আমল করতে পারেন না, আমি সকলের বিবেকের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম, যে শরীর দিয়ে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন এই শরীরটা কার? এক আল্লাহর। যে শরীর দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, বিজনেস করতেছেন, চাকরি করতেছেন অফিসে, এই ব্যস্ততা, এই বিজনেস, আপনার সকল কাজকর্মের কারণে আপনি নামাজ পড়তে পারেন না। হ্যাঁ, আমি মেনে নিলাম, কিন্তু মেরে দোস্ত, বিবেকের কাছে প্রশ্ন এটুকু রাখবো যে যে শরীর দিয়ে ব্যস্ততা দেখাচ্ছেন, অফিসে চাকরি করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, এই শরীরটা কার? এক আল্লাহর। সে আল্লাহকে আল্লাহর দেওয়া বডি দিয়ে, আল্লাহর দেওয়া হায়াত দিয়ে আপনি আল্লাহর বিধান পালন করবেন না, এটা হইতে হয় কিভাবে? এর জন্য আমরা বিশেষ করে চারটি আমল প্রত্যেক দিন করব, ঠিক আছে? চারটি আমল, চারটি দোয়া বলতে পারেন, যদি করতেই পারি ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। সবার যদি নিয়ে পেয়ে নাম্বার এক নাম্বারে আমরা হচ্ছে যে আমলটি করব সেটা হচ্ছে বেশি বেশি জিকির করব, বেশি বেশি জিকির করব। আল্লাহ তাআলার কথা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলার কথা হচ্ছে, বান্দা তোমরা বেশি বেশি সকাল বিকাল জিকির করো। হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মানুষ জিকির করে তাদের কলব জিন্দা থাকে, আর যে সমস্ত মানুষ জিকির করে না তাদের কলব মারা যায়। যেমন যারা জিকির করে তারা হচ্ছে জীবিত গোরের মতো, আর যারা জিকির করে না তাদের অবস্থা হবে তারা যেন অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জিকির করতে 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 জিহ্বাটা তরতাজা রাখবে তারা হাসতেই হাসতেই জান্নাতের ভেতরে ঢুকে যাইবে। এই জন্য জিকির করেন, মাঝে মধ্যে সাপ্তাহিক ফ্যামিলি নিয়ে বসবেন, পরিবার নিয়ে বসবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে বসবেন। এখন প্রশ্ন করতে পারেন, কেন বসবো? হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করবেন জানে, এই জন্য বসবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে জিকির করবেন, আমল করবেন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ফ্যামিলি নিয়ে অথবা দলবদ্ধ হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জিকির করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দেন, এদেরকে বেষ্টনী করে রাখেন। এখান থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা দোয়া করতেই থাকে, উঠতেই থাকে। সেজন্য মাঝে মধ্যে ফ্যামিলির মানুষগুলো নিয়ে সপ্তাহে একদিন, 2 মাসে 3 দিন অথবা 4 দিন বসবেন, জিকির করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যা চাইবেন তাই দিবেন। কলবটা ভালো থাকবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, তোমরা যদি জিকির করতে পারো তোমাদের কলব ভালো থাকবে। জিকির করলে কলব যদি ভালো থাকে তোমরা তো জান্নাতের ভেতরে যাইতে পারবা। বুঝছেন? এখন কথা হতে পারে, হযরত কোন দোয়া কোন জিকির করব? হ্যাঁ, তো আমি বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এটি পাঠ করেন। অনেক জিকির আছে, সহি শুদ্ধভাবে যদি পারেন এটি পাঠ করবেন, অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির। মোট কথা যেগুলো সহি শুদ্ধভাবে পারেন ওই জিকিরগুলো বেশি বেশি করেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে দুরূদ শরীফ, হাই হাই হাই, 24 ঘন্টার ভেতরে দ্বিতীয় নাম্বারে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। মেরে দোস্ত, রসুলের কথা হচ্ছে যারা দুরূদ শরীফের আমল করবে তাদের উপর একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। কয়টি? 10টি রহমত। চিন্তা করেন, যদি দুরূদ ইব্রাহিম পারেন ওইটি পাঠ করবেন, আর যদি দুরূদ ইব্রাহিম নাই পারেন, ছোট্ট ছোট্ট দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটাও পাঠ করতে পারেন। যেটি সহি শুদ্ধভাবে পারেন ওইটি পাঠ করবেন। রসুলের কথা হচ্ছে যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত আসতেই থাকবে, এদের কোনো স্বপ্ন বাকি থাকবে না। দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সফলতা দান করবেন। এই জন্য দুরূদ শরীফ এমন একটি আমল আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন নিশ্চয় ইন্নাল্লাহা, আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি আল্লাহ এবং ফেরেশতাগণ আমার বন্ধুর উপর দুরূদ প্রেরণ করে থাকি। রসুলের উপরে আল্লাহ নিজে এন্ড ফেরেশতাগণ দুরূদ পাঠ করেন। এ সমস্ত আয়াত থেকে বোঝা যায় দুরূদ শরীফের আমল অনেক অনেক বেশি ফজিলত। একটু চেষ্টা করেন ভাই, বেশি সময় লাগবে না, একটু যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ করতে পারবেন। আর যদি করতেই পারেন দুরূদ শরীফের আমল, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দেখেন যে বান্দা তুই আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পাঠ করতেছিস আর তুই অভাবের মধ্যে থাকবি, এটা কখনো হতে পারে না। আসুন কোরআনুল কারিমের দিকে আপনাদেরকে একটু নিয়ে যাই যে ইস্তেগফারের কি ফজিলত রয়েছে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ইলা আখিরিল আয়া, শেষ আয়াত পর্যন্ত আপনি দেখতে পারেন অনুবাদ। ইস্তেগফার যারা পাঠ করবে যা প্রয়োজন তাই দিবেন। দুরূদ শরীফ পাঠ করলে, দুরূদ শরীফের কথা বলতে চেয়েছিলাম, সরি, দুরূদ শরীফের কথা সম্পর্কে আল্লাহ তাআলা ইন্নাল্লাহু মালাইকাতুহু বলেই দিয়েছেন। তো যারা দুরূদ শরীফ পাঠ করবে, তো যে আমল আল্লাহ করেন ফেরেশতাগণ করেন, এই আমলের কি ফজিলত কম মনে হচ্ছে আপনার? এর জন্য রুটিন তৈরি করেন। উলামাগণ বলেছেন কমপক্ষে আমরা দুরূদ শরীফ 11 বার পাঠ করব দৈনিক, সকালে 11 বার, বিকালে 11 বার। বলে কেন? দুরূদ শরীফ যারা বেশি বেশি পাঠ করবে তাদের নাম, তাদের ঠিকানা, তাদের বংশীয় পরিচয় সব কিছু ফেরেশতাগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় পৌঁছে দিয়ে থাকেন মদিনার মধ্যে। তো রসুলের সাথে আপনার একটা রিলেশন হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে। এই জন্য দুরূদ শরীফ নিজেও পাঠ করেন অ্যান্ড বাড়ির যে সমস্ত ফ্যামিলির সদস্য রয়েছে সকলকে বলেন। তৃতীয় নাম্বারে ইস্তেগফার পাঠ করব। আল্লাহু আকবার, আমি আয়াত তেলাওয়াত করে ফেলেছিলাম। আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ইলা আখিরিল আয়া। এই আয়াতটি আপনি পড়ে দেখবেন, বাংলা অনুবাদ দেখবেন। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, আল্লাহু আকবার, তোমরা যদি বেশি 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 থেকে বেশি ইস্তেগফার পাঠ করতে পারো, আমি আল্লাহ তোমাদের যা প্রয়োজন তাই দিয়ে দেব, যা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বারের উপরেও কিন্তু হচ্ছে ইস্তেগফার আমল করতেন। চিন্তা করেন, যেই নবীর আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, কোনো কিচ্ছু নাই, এরপরই ইস্তেগফার পাঠ করতেন, ক্ষমা চাইতেন। এজন্য ভাই আমরা সকলেই বেশি বেশি ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। ইস্তেগফার পাঠ করার অর্থ হচ্ছে আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন। তো আল্লাহর কাছে যে বান্দা ক্ষমা চায়, রব্বে কাবার কসম, ওই বান্দাকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। এজন্য এখন কথা হচ্ছে ইস্তেগফার কোনটা পাঠ করব? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি পাঠ করেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবেন। 24 ঘন্টার নেজামুল আওকাত তৈরি করেন, কি কি করবেন, কোন আমল করবেন, কি কি করবেন ইত্যাদি ইত্যাদি রুটিন তৈরি করে যদি আমল করে যদি জীবনটা শেষ করতে পারেন তাহলে আপনি সাকসেস হবেন। এর জন্য মেরে দোস্ত একটা রুটিন তৈরি করেন। তৃতীয় নম্বর বলেছিলাম ইস্তেগফার পাঠ করবেন। চতুর্থ নাম্বার, লাস্ট একেবারে শেষ নাম্বার হচ্ছে যে দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। চতুর্থ নম্বর আইসা আপনি দৈনিক কিছু অল্প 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 কোরআন তেলাওয়াত করেন ভাই, কেননা কোরআন তো কোরআন, ঠিক না? কোরআন দৈনিক একটা রুটিন করেন, কত পৃষ্ঠা পর তেলাওয়াত করবেন। সব জিনিসকে আপনি সময় দিতে পারেন, স্ত্রীকে সময় দিতে পারেন, ছেলে মেয়েদেরকে সময় দিতে পারেন, মা বাবাকে সময় দিতে পারেন, বন্ধু বান্ধবদেরকে সময় দিতে পারেন। কোরআন কি আপনার কাছ থেকে একটু সময় পাবে না? এর জন্য বসেন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে চারটি আমল করেন প্রত্যেকটা দিন। রব্বুল আলমিন আল্লাহ পাক রব্বুল আলমিন অবশ্য অবশ্য সফলতা দিবেন, কখনো আপনি পরাজয় হবেন না। এই চারটি আমল 24 ঘন্টার মধ্যে কন্টিনিউ করেন, যা চাইবেন তাই পাবেন। সর্বশ্রেষ্ঠ এই চারটি আমল আমি আপনাদেরকে শেয়ার করলাম। যদি পারেন আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই দিবেন। এজন্য নিজেও করবেন অ্যান্ড আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের মাঝেও ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা শেয়ার মধ্যে যদি তারা শিখে নিতে পারে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য সময় তো দিনে পাবেন, একটু চেষ্টা করুন না ভাই, ছোট্ট একটা হায়াত, ঠিক না? এই দুনিয়া ছাড়তে হবে, বেশি দিন থাকা যাবে না। সো নো আমল নো রেজাল্ট। আমল ভালো না হলে আপনার রেজাল্টও ভালো হবে না, সাফ সাফ কথা। আর আমল যদি ভালো হয় তাহলে আপনি নিশ্চিত জান্নাতের ভেতর যেতে পারবেন। আমাদের কাছ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই চারটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।